গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখো যত ভক্ত আসে কান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। ওইটা তাও।
না,
ওইটা তাও।
হইতে তা।
গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখো যত ভক্ত আসে কান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। বয়স যখন 10-11, বাবাই কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথী লইয়া তখন স্কুলে যাইতাম। বয়স যখন 10-11, বাবাই কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথী লইয়া তখন স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, মারি একটা জুরে সুরে বিচ্ছেদ গানের টান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখো যত ভক্ত আসে কান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। হলো না লেখাপড়া, মন গিয়াছে পাগল পারা। প্রথম জীবনে আমি যারে মন দিলাম। হলো না লেখাপড়া, মন গিয়াছে পাগল পারা। প্রথম জীবনে আমি যারে মন দিলাম, সে আমায় গিয়াছে ভুলে, এখন আর যায় না স্কুলে। সে আমায় গিয়াছে ভুলে, এখন আর যায় না স্কুলে। তার কারণে গেল শুধু জাতি কুলমান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখো যত ভক্ত আসে কান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। রাইট।